রাসূলুল্লাহ। বিপ্লবী পায়গাম নিয়ে তুমি আরব ভূমি থেকে জানিয়ে দিলে, নবুয়তি পায়গাম নিয়ে তুমি আরব ভূমি থেকে জানিয়ে দিলে, রাসূল তুমি অনন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য। নেতা তুমি, তুমি সেনাপতি, রাষ্ট্রনায়ক আলোর জ্যোতি। নেতা তুমি, তুমি সেনাপতি, রাষ্ট্রনায়ক আলোর জ্যোতি। তোমার পরশ পেয়ে পেল হেদায়াত, তোমার পরশ পেয়ে পেল হেদায়াত, ছিল যারা অতি দমন। তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য, তুমি ধন্য।
নারায়ে তাকবীর। আপনাদের ভোল্টেজ একটু কম আছে, একটু কম আছে, একটু বাড়ালে না মজা যাবে, জমে যাবে। তবে আপনাকে একটু লাগবে, তাহলে জমবে। যাই হোক, আমি আপনাকে বুঝাচ্ছিলাম, এই যে তামাম পৃথিবীর মানুষ আমাদের উপর যে লেগে পিটে পড়েছে, আসলে ইতিহাস অনেক সাক্ষী আছে। ইতিহাসের কথা বলতে গেলে আমার আসল বিষয়টা চলে যাবে। সুতরাং আমি বেশি লম্বা চড়া আর এদিকে না করে, যেটা আজ আপনাদের সামনে আমার যেটা বিষয় বাঁধানো আছে তা হচ্ছে সন্তানের লালন পালনে মা বাবার ভূমিকা কি হবে। আপনি বাপ না? এই আপনি বাপ না? এই কি আপনারা বাপ তো? একটা কথা বলেন, আপনারা যে বাপ, একটা ছেলে আছে আপনার, একটা মেয়ে আছে, আপনার কিছু ভূমিকা হওয়া উচিত। এই ছেলে যদি বিড়ি টানে, তো বিড়ি টানে গুনাহ করছে না নেকি করছে বলেন? গুনাহ করছে। যাক, আলহামদুলিল্লাহ, জবাব দিচ্ছেন, ভালো লাগছে। ও যে গুনাহ করছে, একটা বিড়ি টানলে ওর আমলনামার খাতায় যতটা গুনাহ লেখা হবে, ততটুকু গুনাহ আপনার আমলনামার খাতায় লেখা হবে। একটা বাপ এখানে বলেন তো দেখি শুনি, বেটা যা গুনাহ করবে আমার আমলনামাতে ওই গুনাহটাও অ্যাড করা হোক, আমি এটা চাই। তার মানে সবাই চান বেটাকে ভালো বানাতে, তাই তো? তো এই বিষয়, বেটা যদি জাহান্নাম যায়, আপনি জাহান্নাম যাবেন। বুঝছেন কথা? যদি তাকে আদর্শ না দিয়ে থাকেন, শর্ত হচ্ছে এটা, যদি তাকে আদর্শ ক্যারেক্টার যদি না শেখান, তাহলে বেটা যেদিকে যাবে আপনাকেও সঙ্গে নিয়ে চলে যাবে। সুতরাং গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাকে দেওয়া হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, এই বিষয়ের উপরে আমি আলোচনা করব। তবে আপনাদের সামনে 10টা পয়েন্ট নিয়ে এসেছি, এই 10টা পয়েন্টের উপর আলোচনা করে আমি ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করব। তবে 10টা পয়েন্ট একটু শুনবেন মন দিয়ে তো? বলি শুনবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো এই 10টা পয়েন্টের উপর আলোচনা করার জন্য আপনাকে আমি একটু বিরক্ত করবো, একটু শুধু জাস্ট মিনিট, এক মিনিট। ওই যে ওদিকে যারা ছিটিয়ে আছে না, ওরা পালার খুবই সুবিধা পাচ্ছে, আর আমি ওদেরকে বলতে পারছি না, ফুচ করে পালিয়েছে। তো এখান থেকে উঠলে আমি একটু বলে ওদেরকে টানতে পারবো। তো দয়া করে মেহেরবানি করে সবাই যদি এক জায়গায় হয়ে যায়, একটা ক্লাস মনে করেন, মনে করুন যে এটা হচ্ছে একটা ক্লাস, আমি আপনাকে কিছু দিব, কিছু নিবেন, নিশ্চিত আপনার ভালো হবে। একটু জমে যান তো সবাই, কেউ যাবেন না, একটু দয়া করে চাচা একটু এখানে চলে আসুন, একটু ওই ওদিকে যারা আছেন একটু দয়া করে মেহেরবানি করে একটা মানুষ শুনবেন না, আপনাকে আমি 10টা পয়েন্ট দিয়ে যাব, আপনার ছেলেও জান্নাতে যাবে, আপনিও জান্নাতে যাবেন, আর ছেলে ভালো হবেই গ্যারান্টি। তবে 10টা পয়েন্ট আপনাকে মানতে হবে। 10টা পয়েন্ট মানে এই আপনি কেন, আপনি কি সিপিএম নাকি গো? এই সিপিএম, এদিকে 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 আসেন, এদিকে আসেন, সবাই সবাই একটু আসেন দয়া করে। মাশাআল্লাহ, কেউ যায়নি গো, সবাই চাচ্ছে বেটাকে ভালো বানাবো। সব হয়ে যাবে, আপনি বসে থাকেন না। বেটাকে ভালো বানার সবচেয়ে সর্বপ্রথম পদ্ধতি কি জানেন? আপনি যে বাবা, আপনার উপর সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে এক, দায়িত্ব নম্বর 1, মনে করবেন দায়িত্ব আপনার উপর চাপাচ্ছি এখন আমি। দায়িত্ব নম্বর 1, একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। কি বললাম? কথা একটু সাড়া দেবে। একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। কারণ এটা হচ্ছে এই যে মায়েরা যা আছে না, মায়েরা বোনেরা আমার, আপনারা দেখছেন ক্যামেরা, একটু গভীর মন দিয়ে দেখবেন। এই যে মায়ের যে পেটটাকে আল্লাহ পাক বানিয়েছে, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। এখান থেকে প্রোডাক্ট আসবে, প্রোডাক্ট। তো ফ্যাক্টরি যেমন হবে বাপ, প্রোডাক্ট ঠিক তেমন হবে। একটা কুরকুরির ফ্যাক্টরি আছে, সেখানে লবণ ঝাল দিলে বাচ্চাগুলো বেশি বেশি করে কিনলে লবণ ঝাল লাগবে। ওখানে এখন 10 কুইন্টাল ওই নিমের পাতাগুলো ভরে দেন তো কি আসবে? আসবে ঠিক সব তিতা তিতা বের হবে, কেউ নিবে না, কিনবে না। সুতরাং মায়ের পেটটাকে আল্লাহ পাক একটা ফ্যাক্টরি বানিয়েছেন। কোথায় আছে? মা ভালো তো তার মেয়ে ভালো, বাপ ভালো তো তার ছেলে ভালো, আরে গাই ভালো তো তার দুধ ভালো, দুধ ভালো তো তার ঘি ভালো। মাশাআল্লাহ, এটা কথাই আছে। সুতরাং এই চারটা পাঁচটা, এই চারটা জিনিসকে ভালো লাগবে, তবেই কিন্তু জমবে কথা। এই যে মা, মাকে যে আল্লাহ পাক বানালেন, এই মায়ের পেট থেকে জানেন নবীরা এসেছে, রাসূলগণ এসেছেন, পয়গম্বর, ওয়ালি, আলেম, ওলামায়ে কেরাম, হাফিজ, হুফাজ। এই যে আলেমগণ যত হাফিজ হুফাজগণ আছেন, বা পৃথিবীর বুকে যত টেন্ডারবাজ, যত চাঁদাবাজ, যত সুদখোর, যত ঘুষখোর, সবাই কিন্তু এই পেট দিয়ে এসেছে, তাই তো?
তো যারা ভালো মানুষ তাদের জন্য তামাম পৃথিবীর মানুষ দোয়ায়ে খায়ের করে, ভালো দোয়া করে। যাক, এরা এত ভালো মানুষ, এরা এত ভালো মানুষ, এদের জন্য মানুষ দোয়া করে। আবার কিছু মানুষ আছে যারা টেন্ডারবাজ, যারা চাঁদাবাজ, সুদখোর, ঘুষখোর, মেয়েদের দেখলে তাদেরকে ছেঁড়াছেড়ি আরম্ভ করতে শুরু করে দেয়, তাদের জন্য মানুষ আবার সবসময় বদদোয়া করে। এই জন্য আমরা সবাই চাই একটা ভালো মা হওয়ার। মায়েরা বলেন আমার, আপনারা আছেন, আপনাদের ক্ষেত্রে বলছি, আপনার এই যে পেটটা আছে না, পেটটা হচ্ছে একটা খনি, খনি, যেমন তেলের খনি, পেট্রোলের খনি, সুতরাং এই খনিটা ভালো হতে হবে। আপনার পেট থেকে যদি একজন হাফিজ বের হয়, মানুষেরা দোয়া করবে। একজন যদি চাঁদাবাজ, টেন্ডারবাজ, সুদখোর বের হয়, মানুষ সবাই বদদোয়া করবে। সুতরাং মায়েরা বলে আপনার পেটটাকে ভালো বানাতে হবে, ভালো। তবে সর্বপ্রথম আমাদের উপর দায়িত্ব হচ্ছে এটা যে একটা ভালো মায়ের ব্যবস্থা করতে হবে। আমরা যখন বিয়ে করতে গেছিলাম সেদিন আমাদের ঢংটা খারাপ হয়েছিল। কি ঢং? সেদিন আমরা বলেছিলাম, বিএ পাস করেছো, ইংলিশে কথা বলতে জানো, MA pass, BA, D.Ed সব হয়েছে। এগুলো ভাষা বলার জন্য আজকে বাড়িটা আপনার বাড়ি নেই, একটা জাহান্নামের একটা টুকরা হয়ে আছে, তাই তো? কথা বলেন না। সেদিন যদি আল্লাহর কসম করে বলছি, আপনার জিজ্ঞাসা যদি এটা হতো, মা কোরআন পড়তে জানো? হ্যাঁ? যদি বলতেন, ও মেয়ে কোরআন পড়তে জানো, সূরা ফাতিহা পড়ে শোনাও তো, কোরআনটা খুলে দিতেন আর দেওয়ার পরে বলতেন অমুক জায়গা থেকে একটু তেলাওয়াত করে শোনাও তো। এইরকম পড়নে ওয়ালি মেয়ে যদি নিয়ে আসতেন, নিশ্চিত আপনার ঘরটা আর ঘর থাকতো না, একটা জান্নাতের টুকরা হয়ে যেত। কথা বলে ঠিক কিনা? ঠিক কিনা? তো সুতরাং when you choose your life partner, in that time you are choosing your life partner. At the same